নমস্কার বন্ধুরা, আমি Nilima cooking show থেকে আজ বানাতে চলেছি শাপলার চপ। শাপলাটাকে ছাড়িয়ে আমি রেডি করে কি করে বানাচ্ছি আপনাদের দেখিয়ে দেবো। আর এই যে আমি রসুন আর কাঁচা লঙ্কা রেডি করে গেছি, যে ডাল ভিজিয়ে দিয়েছি, ডাল দিয়ে আমি শাপলার চপ বানাবো। এই ডাল বেটে আমি কি করে বানাবো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি পরে। আমি এখন আস্তে আস্তে সব রেডি করি বেটে টেটে। বন্ধুরা, আমি ডালটা বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর ওদিকে তেল বসিয়ে দিয়েছি, আর এই নুনটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, দিয়ে এবার ঘেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে বাঁশের থেকে চটা বানিয়ে, এই যে সেই চটাটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে এই যে ভরে নিয়েছি। এই যে আমি আস্তে আস্তে এবার ভাজতে শুরু করব। ডাল বেটে রেডি করেছি, মুসুরির ডাল দিয়ে শাপলার বড়া। বন্ধুরা হয়ে গেছে আমার ভাজা, এবার আমি তুলে দিচ্ছি। শাপলার চপ মুসুরির ডাল দিয়ে বানিয়েছি। আপনারা চাইলে আপনাদেরও ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে ট্রাই করে দেখতে পারেন। Nilima cooking show টিকে ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ফেসবুকের বন্ধুরা আপনারাও লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। কিন্তু Nilima cooking show বলে চ্যানেল খোলা আছে, ওখানে আপনারা ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ফেসবুকের বন্ধু ফেসবুকে ফেসবুকে পেজ খোলা আছে, ওখানে আপনারা ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন একটু।